এমন দিনও দেখতে হলো সাকিব আল হাসানকে, যখন তিনি দেশে আসলে পড়তে পারেন জনরোষে, অথচ নির্বিঘ্নে নিশ্চিন্তে খেলতে গেলেন পাকিস্তানে। একসময় যে পাকিস্তান ক্রিকেটের ভেন্যু হিসেবে সবার আতঙ্কের নাম ছিল, সেই পাকিস্তানই যেন এখন এক হিসেবে সাকিবের আশ্রয়দাতা। শুধু সাকিব কেন, বাংলাদেশের চলমান অস্থিতিশীলতার কারণে গোটা বাংলাদেশ দলটাই আগে ভাগে আতিথেয়তা নিয়েছে এশিয়ার দেশটিতে। আর তাতে সতর্কতাও যেন আরও বেড়েছে পাকিস্তানের, কারণ বাংলাদেশকে ঠিকভাবে আতিথেয়তা দিতে না পারলে হুমকির মুখে পড়ে যাবে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজনও। ভূ রাজনৈতিক কারণে ক্রিকেট দুনিয়াতেও পাকিস্তান একটু কোণঠাসা অনেক বছর ধরে। দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে আয়োজিত হওয়ার কথা থাকলেও ভারত সেখানে গিয়ে খেলতে নারাজ। পাকিস্তানের আয়োজনে এশিয়া কাপ হলে সেখানেও ভারতের জন্য নিরপেক্ষ ভেন্যুর ব্যবস্থা করতে হয়। এত সব চ্যালেঞ্জ মাথায় রেখে এবার বাংলাদেশ দলকে বাড়তি আতিথেয়তা দিচ্ছে পাকিস্তান। সরকার পতনের পর সাকিব দেশে না ফিরলেও পাকিস্তানে সময় মতোই যোগ দিয়েছেন দলের সাথে। দুই ম্যাচ টেস্ট সিরিজকে সামনে রেখে শুরু করেছেন অনুশীলনও। পুরো দলই একসাথে ঘাম ঝরাচ্ছে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপে ঘুরে দাঁড়াতে। প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহের সাথে সাকিবকে দেখা গেছে নিবিড় অনুশীলনে। বাংলাদেশ দলের আগাম পাকিস্তান সফর যেন খুশির বার্তা নিয়ে এসেছে পাকিস্তানের ক্রিকেটে। সতেরো আগস্ট সফরে যাওয়ার কথা থাকলেও বারো আগস্টই শান্ত তাসকিনরা উড়ে যান লাহোরে। আগামী একুশ আগস্ট রাওয়ালপিন্ডিতে শুরু হবে দুই দলের দুই ম্যাচের এই টেস্ট সিরিজ। বাংলাদেশ দলের আগাম সফরে যাওয়া ভেন্যু হিসেবে পাকিস্তানের গ্রহণযোগ্যতা বাড়িয়েছে। পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী এই সফরে বাংলাদেশ দলকে পাকিস্তানের সর্বোচ্চ পর্যায়ের নিরাপত্তা দেওয়া হচ্ছে। তারপরও সাবেক ক্রিকেটার বাসিত আলী আলাদাভাবে সতর্ক করেছেন বাংলাদেশের ক্রিকেটারদের নিরাপত্তায় যেন থাকে না কোনো ত্রুটি। নিজের ইউটিউব চ্যানেলে বাসিত বলেন, চ্যাম্পিয়ন্স ট্রফি যেহেতু পাকিস্তানে অনুষ্ঠিত হবে আর বাংলাদেশের পর ইংল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজও পাকিস্তান সফরে আসবে, তাই আমাদের উচিত নিরাপত্তায় মনোযোগ দেওয়া। আল্লাহ না করুক এসব সফরে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে চ্যাম্পিয়ন্স ট্রফি আর পাকিস্তানে হবে না। সাকিব শান্তদের সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, নিরাপত্তার সামান্যতম বিঘ্ন যেন না ঘটে সেটি নিশ্চিত করতে হবে আমাদের। বিদেশি দলগুলোর আমাদের প্রধানমন্ত্রী ও প্রেসিডেন্টের মতো নিরাপত্তা পাওয়া উচিত। আমি নিশ্চিত পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভিও এ বিষয়ে অবগত আছেন।